আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের নবম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো কালামের সংজ্ঞা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আমরা আলোচনা করছিলাম সম্মানিত লেখক মোকাদ্দমার মধ্যে তিনটি ফসলকে ভাগ করেছিলেন। সেই মোকাদ্দমার তিন ফসলের আজকে সর্বশেষ ফসল ফাসলুন সালিস, অর্থাৎ তৃতীয় পরিচ্ছেদ। আমরা এই তৃতীয় পরিচ্ছেদে আমরা কালামের সংজ্ঞা পাচ্ছি। কালাম কাকে বলা হয়? কালাম শব্দের অর্থ হলো বাক্য। বাক্য কাকে বলা হয়? যে বাক্যের মধ্যে মুসনাদ মুসনাদ ইলাই পাওয়া যায়। অর্থাৎ কালাম বলা হয় এমনভাবে দুটি শব্দকে একত্রিত করা যে দুইটি শব্দের একত্রিত হওয়ার কারণে শ্রোতা এই দুই শব্দ থেকে বা ততোধিক শব্দ থেকে শ্রোতা পরিপূর্ণ ফায়দা পায় এবং এমন ফায়দা পায় যে শ্রোতার এই বাক্যটা শোনার পরে তার আর কোনো প্রশ্ন থাকে না, তাকেই কালাম বলা হয়। অর্থাৎ দুই বা ততোধিক শব্দ এমনভাবে একত্রিত হওয়া যেটার মধ্যে ইসনাদ পাওয়া যায়। ইসনাদ মানে অর্থাৎ মুসনাদ মুসনাদ এলাই থাকা, অর্থাৎ সে বাক্যের মধ্যে মুসনাদ মুসনাদ এলাই থাকবে। আর মুসনাদ মুসনাদ এলাই কাকে বলা হয়? অর্থাৎ ইসনাদ শব্দের অর্থ হলো সম্বন্ধ। কেমন সম্বন্ধ? একটি শব্দের সাথে আরেকটা শব্দের সম্বন্ধ এমনভাবে হওয়া যেন এই সম্বন্ধটা শ্রোতা পরিপূর্ণভাবে বুঝে আসে এবং এই সম্বন্ধের মাধ্যমে যেন শ্রোতার কোনো প্রশ্ন না থাকে, তাকে আমরা কালাম বলতে পারি। যেমনি বলতে পারি, আমি এখানে একটা শব্দ লিখেছি আল বাইতু কাবিরুন, বাড়িটি বড়। তাহলে এটা একটা কালাম যার মধ্যে আমরা মুসনাদ ইলাই মুসনাদ দুইটি পাচ্ছি, অর্থাৎ আল বাইতু মুসনাদ ইলাই, কাবিরুন মুসনাদ। মুসনাদ একটা কালাম বা বাক্য বা জুমলা হওয়ার জন্য শর্ত হলো তার মধ্যে মুসনাদ ইলাই এবং মুসনাদ থাকা জরুরি। এজন্য আল বাইতু এটা হলো মুসনাদ ইলাই, কাবিরুন হলো মুসনাদ, অর্থাৎ মুসনাদ ইলাই মুসনাদ মিলে হলো একটি জুমলা বা কালাম হয়েছে। তাহলে ইসনাদ কাকে বলা হয়? এই যে আলবাইতু এবং কাবির এর মাঝে যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, সম্বন্ধ গড়ে উঠেছে, এই সম্বন্ধটা সঠিক হতে হবে। এই সম্বন্ধটা সঠিক হওয়ার ফলে শ্রোতা পরিপূর্ণ এই বাক্য থেকে ফায়দা হাসিল করবে এবং শ্রোতার কোনো প্রশ্ন থাকবে না। তাহলে আমি সেটাকে কালাম বলবো। পরবর্তী আরেকটা বাক্য লিখেছি, দেখেন যে আলবাইতু লাজিজুন, বাড়িটি সুস্বাদু। তাহলে এখানে দুইটি বাক্যের ইসনাদ হয়েছে কিন্তু সম্বন্ধ হয়েছে, সম্বন্ধটা সঠিক হয়নি। কারণ বাড়ি সুস্বাদু হয় না, বাড়িটা হয় বড় হয়, খাবার সুস্বাদু হয়। অর্থাৎ একটা শব্দের সাথে আরেকটা শব্দের যে সম্বন্ধ, মিল সংযোগ হবে, সেই সংযোগটা এমনভাবে হতে হবে যে যে বাক্যটা শ্রোতা শুনলে শ্রোতার পরিপূর্ণ ফায়দায় আসে, পরিপূর্ণ উপকারে আসে, কোনো রকমের প্রশ্ন থাকবে না। এটাই মূলত হলো ইসনাদ। তো আমরা একটু বোর্ডের দিকে ফিরে যাই। সম্মানিত লেখক কিভাবে কালামকে সংজ্ঞায়িত করেছেন দেখেন। আল কালামু লফজুন তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদি ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালিমাতাইনি ইলাল উখরা বিহাইসু তুফিদুল মুখাতাবা ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুতু আলাইহা নাহবু জাইদুন কায়েমুন। এখন আমরা দেখি এটার অনুবাদ দেখি। আল কালাম অর্থাৎ বাক্য, লাফজুন এমন শব্দ, তাদাম্মানা কালেমাতাইনি যেই শব্দ দুইটি কালেমাকে একত্রিত করেছে, বিল ইসনাদ ইসনাদের সাথে অর্থাৎ সম্বন্ধের সাথে দুইটি কালেমাকে যেই শব্দ একত্রিত করেছে সেটাকে কি বলবো? কালাম বলবো। আর ইসনাদ কাকে বলা হয়? ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালিমাতাইনি ইলাল উখরা। আর ইসনাদ বলা হয় দুইটি কালেমা হতে দুইটি কালেমার একটি কালেমাকে অন্য একটি কালেমার সাথে সম্বন্ধ স্থাপন করা, এমন বেহাইসু এমনভাবে যে তুফিদুল মুখাতাবা ফায়দাতান তাম্মাতান, মুখাতাব হলো শ্রোতা, শ্রোতার পরিপূর্ণ ফায়দা আসে এমনভাবে এক কালেমা আরেক কালেমার সাথে সম্বন্ধ স্থাপিত হয়, তাকে কি বলা হয়? ইসনাদ বলা হয়। আর যে বাক্যের মধ্যে মুসনাদ মুসনাদ এলাই পাওয়া যাবে সেটাকে আমরা কালাম বলবো। এবং এখানে বলা হচ্ছে ইয়াসিহু সুকুতু আলাইহা, আর যখন দুইটি শব্দ একত্রিত হয়েছে ইসনাদের সাথে, যেই ইসনাদের মাধ্যমে শ্রোতার পরিপূর্ণ ফায়দা হয়েছে, হওয়ার ফলে এখানে আরেকটা বিষয় আসবে, সেটা হলো শ্রোতা তার বুঝার উপরে চুপ থাকা শুদ্ধ হবে, অর্থাৎ তার বুঝের উপরে চুপ থাকা শুদ্ধ হবে। অনেক ছেলে আছে যে দার্স শুনে চুপ থাকে, কিন্তু তারা আসলে বুঝেই নাই। বুঝে শর্ত হলো বুঝতে হবে, বুঝে যদি চুপ থাকে এবং সেই চুপ থাকাটা শুদ্ধ হবে, তাহলে তাকে আমরা কালাম বলতে পারি। যেমন নাহবু জাইদুন কায়েমুন, জায়েদ দাঁড়ানো, জায়েদ এটা হলো মুসনাদ ইলাই, আর কায়েমুন হলো মুসনাদ, অর্থাৎ জায়েদ দাঁড়ানো। এই যে দাঁড়ানো, জায়েদের সম্পর্কে আমরা সংবাদ দিলাম, এটা শ্রোতার আর কোনো প্রশ্ন থাকে না জায়েদ সম্পর্কে। জায়েদ দাঁড়ালো, জায়েদ সম্পর্কে আমার পরিপূর্ণ ফায়দা আমি শ্রোতাকে দিতে পারছি। জায়েদ কি অবস্থায় আছে? কয় দাঁড়ানো অবস্থায় আছে, জায়েদুন কায়েম, কারণ এখানে আমি মুসনাদ ইলাই এবং মুসনাদ পেয়েছি। এই কালাম হওয়ার জন্য শর্ত হলো মুসনাদ মুসনাদ ইলাই। এটা সব বাক্যেই আমরা যদি ইংলিশ একটা সেন্টেন্সকে দেখতে যাই, সেখানে সাবজেক্ট প্রেডিকেট জরুরি।
অনুরূপভাবে আমরা যখন কোনো বাংলা বাক্যকে আমরা বাক্য বলবো তখন সেখানেও শর্ত, সেখানে শর্ত উদ্দেশ্য বিধেয় দুটি সমন্বয়ে একটা বাক্য হয়। ঠিক অনুরূপভাবে আরবি ভাষাতেও একটি কালাম বা জুমলা হওয়ার জন্য শর্ত হলো মুসনাদ ইলাই, অর্থাৎ সেটা সাবজেক্ট, মুসনাদ এটা হলো প্রেডিকেট, একটা সাবজেক্ট প্রেডিকেট অর্থাৎ উদ্দেশ্য বিধেয়, এটা আল কালাম বা বাক্যের মধ্যে জরুরি, যেটাকে আমরা আরবিতে মুসনাদ ইলাই মুসনাদ বলি বা মুবতাদা খবর বলি বা মাহকুমুন আলাই মাহকুম বিহি বলি। এইভাবে আমরা একটা বাক্যকে রূপ দিতে পারি। আসুন আমরা এবার একটু তারকিব বিশ্লেষণ করি, আমাদের কাছে বিষয়টা একটু ক্লিয়ার হবে। আল কালাম মুবতাদা, লফজুন মাউসুফ, তাদাম্মানা এটা ফেল মাদি, এর মধ্যে হুয়া দমির আছে, সেটা হলো তার ফাইল, কালেমাতাইনি এটা হলো মাফউলুন বিহি, বাহার ফেজার ইসনাদে মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লিক হয়েছে তাদাম্মানা ফেলের সাথে, তাদাম্মানা ফেল হুয়া জমির ফাইল আর কালেমাতাইনি মাফউলুন বিহি, তার মোতাল্লিক মিলে জুমলা হয়ে লাফজুন মাউসুফের সিফাত, সিফাত মাউসুফ মিলে এই আল কালাম মুবতাদার খবর, মুবতাদা তার খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া হয়েছে। এখন আমরা যদি বলি ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালিমাতাইনি ইলাল উখরা বেহাইসু তুফিদুল মুখাতাবা অথবা মুখাতিবা, দুটোই পড়া যায়, মুখাতাবা অথবা মুখাতিবা, ফাইদাতান তাম্মাতান ইয়াসিহু সুকুতু আলাইহা। এটুকের তারকিব আমরা করতে পারি যে ওয়াল ইসনাদ এটা হলো মুবতাদা, নিসবাতু মুদাফ, ইহদা এটা হলো মুদাফুন ইলাই মুদাফ, আল কালিমাতাইনি মুদাফুন ইলাই। তাহলে মুদাফ তার মুদাফ ইলাই মিলে এই নিসবাহ এই মাসদার মুদাফের মুদাফ ইলাই হয়েছে। আমরা এটা এখানে রেখে দিয়ে ইলা হরফে জার, উখরা হলো মাজরুর, জার মাজরুর মিলে এই নিসবাত এর মোতাল্লেকে আমরা আউয়াল ধরতে পারি, বা হারফে জার হাইসু মুদাফ তুফিদু ফেল আল মুখাতাবা এটা হলো মাফুলুন বিহি আউয়াল, ফায়দাতান মাউসুফ তাম্মাতান সিফাতেন উলা, ইয়াসিহু সুকুতু আলাইহি, ইয়াসিহু ফেল আর সুকুতু হলো তার ফাইল, আলা হরফে জার হা হলো মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেক হইছে ইয়াসিহু ফেলের সাথে ইয়াসিহু ফেল আর সুকুতু ফাইল, তার মোতাল্লেক মিলে সিফাতুন সানিয়াতুন। তাহলে আমরা বলতে পারি ফায়দাতান মৌসুফ তার সিফাতে উলা এবং সিফাতে সানি মিলে আমরা বলতে পারি ফায়দাতান মাউসুফের সিফাত। তাহলে মাউসুফ তার দুই সিফাত মিলে মাফুলে সানি হয়েছে। তাহলে আল মুখাতাব মাফুলে আউয়াল, ফায়দাতান তাম্মাতান ইয়াসিহু সুকুত আলাইহা এটার মাফুলে সানি। তাহলে তুফিদু ফেল হিয়াজমের ফাইল আর তার দুই মাফুল মিলে জুমলা হয়ে হাইসু মুদাফের জুমলা হয়ে হাইসু মুদাফের মুদাফুন ইলাই, মুদাফ মুদাফেলে মিলে বাহার ফেজার মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লেকে সানি হয়েছে নিসবাতু মুদাফের। তাহলে মুদাফ নিসবাতু মুদাফ তার ইহদাল কালিমাতাইনি তার মুদাফুন ইলাই আর তার দুই মোতালেক মিলে, অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে নিসবাতু মাসদার মুদাফ, তার ইহদাল কালিমাতানে তার মুদাফ ইলাই এবং তার দুই মোতালেক মিলে ইসনাদের মুবতাদার খবর হয়েছে, মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া খাবরিয়া হয়েছে। এইভাবে আমরা একটা বাক্যকে রূপ দিতে পারি। আসুন আমরা একটু বইয়ের দিকে ফিরে যাই। ফাসলুন আইহাদা ফাসলুন সালিসুন, অর্থাৎ এটা তৃতীয় ফসল। আল কালামু লফজুন তাদাম্মানা কালামাতাইন বিল ইসনাদ, কালাম এমন একটি শব্দ ইসনাদের সাথে যেই শব্দ দুইটি কালেমাকে একত্রিত করে তাকে কালাম বলে। ওয়াল ইসনাদু নিসবাতু ইহদাল কালেমাতাইনি ইলাল উখরা, আর ইসনাদ হচ্ছে দুই কালেমা হতে এক কালেমাকে অন্য আরেক কালেমার সাথে সম্বন্ধ স্থাপন করা। এমনভাবে বেহাইসু, এমনভাবে তুফিতুল মুখাতাবা ফায়দাতান তাম্মাতান, শ্রোতা পরিপূর্ণ ফায়দা আসে এমনভাবে এই সম্পর্ক স্থাপন করবে বা সম্বন্ধ স্থাপন করবে যে শ্রোতা পরিপূর্ণ ফায়দা দিবে। ইয়াসিহ সুকুত আলাইহা, যেই ফায়দার মাধ্যমে শ্রোতার ওই বুঝের ওপর তার চুপ থাকাটা শুদ্ধ হবে। যেমন নাহবু জাইদুন কায়েমুন, যেমন জায়েদ দাঁড়ানো, ওয়াকামা জাইদুন, অথবা একটা জুমলা ফেলিয়া হয়েছে আর একটা জুমলা ইসমিয়া। জাইদুন এটা হলো মুসনাদ ইলাইহি, কায়েমুন খবর, যেই জায়েদের দাঁড়ানো, দাঁড়ানো সম্ভব, জায়েদ দাঁড়ানো অর্থাৎ জায়েদ সম্পর্কে একটা সংবাদ দিচ্ছি সে দাঁড়ানো। ওয়াকামা জাইদুন, এখানে কামা হলো একটা হলো মুসনাদ আর জাইদুন হলো মুসনাদ ইলাইহি, বা এটাকে ফাইল বলতে পারি, এবং এটার অপর নাম হচ্ছে ওয়াইসাম্মা জুমলাতান, এটাকে জুমলা বলে নামকরণ করা হয়। ফাউলিমা আন্নাল কালামা, সুতরাং জানা গেল যে কালাম লা ইয়াহসুলু ইল্লা মিন ইসমাইনি, অর্থাৎ দুই এসএম ব্যতীত গঠিত হয় না, লা ইয়াহসুলু গঠিত হয় না, ইল্লা মিন ইসমাইনে, দুইটি এসএম ব্যতীত। তাহলে জানা গেল যে কালাম বা বাক্য দুইটি এসএম ব্যতীত গঠিত হয় না। নাহবু জাইদুন কায়েমুন, এখানে জাইদুন একটা এসএম, কায়েমুন একটা এসএম, তাহলে দুইটা এসএম ছাড়া একটা বাক্য গঠিত হয় না। ওয়াইসাম্মা জুমলাতান ইসমিয়াতান, আর এই জুমলাটাকে জুমলা ইসমিয়া বলে নামকরণ করা হয়েছে কারণ তার শুরু বা সূচনা হয়েছে এসএম দ্বারা। যে বাক্যের সূচনা হয় এসএম দ্বারা তাকে জুমলা ইসমিয়া বলা হয়। আও মিন ফি'লিন ওয়া ইসমিন, অথবা এমনভাবে দুইটি শব্দ একত্রিত হবে যে একটা ফেল আর একটা এসএম মিলে। যেমন নাহবু কামা জাইদুন, কামাটা হলো ফেল আর জাইদুন হলো এসএম। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে একটা ফেল আর একটা এসএম একত্রিত হয়ে একটি জুমলা বা বাক্য তৈরি হয়েছে। ওয়াইসাম্মা জুমলাতান ফেলিয়াতান, আর এটার নামকরণ করা হয়েছে জুমলা ফেলিয়া। কারণ কি? কারণ এই জুমলা বা বাক্যটি শুরু বা সূচনা হয়েছে ফেল দ্বারা।
ইজ লা ইউজাদুল মুসনাদ আল মুসনাদ ইলাইহি মাআন, সুতরাং লা ইউজাদ পাওয়া যায় না আল মুসনাদ আল মুসনাদ ইলাইহি মাআন ফি গায়রিহিমা, অর্থাৎ ইজ যেহেতু লা ইউজাদ পাওয়া যায় না আল মুসনাদ আল মুসনাদ ইলাই, অর্থাৎ মুসনাদ মুসনাদ ইলাই উভয়টা মাআন একসাথে ফি গায়রিহিমা, এই দুইটা ব্যতীত, অর্থাৎ এসএম এবং ফেল এর মধ্যে, অর্থাৎ এসএম এর মধ্যে মুসনাদ মুসনাদ ইলাই উভয়টা পাওয়া যায়, ফেলের মধ্যে শুধুমাত্র মুসনাদ পাওয়া যায়। সুতরাং এর বাইরে যে আরও একটা কালামা আছে সেটা হলো হরফ। লেখক বলতে পারছেন ইজ যেহেতু লাইউজাদ পাওয়া যায় না আল মুসনাদ আল মুসনাদ ইলাই, মুসনাদ এবং মুসনাদ ইলাই মান একসাথে ফি গায়রিহিমা, এই দুইটি বাদ দিয়ে আই হাযাইনি তারকিবাইনি, অর্থাৎ যেটাকে আমরা জোড়া দিলাম একটা এসএম আর একটা এসএম, আবার একটা ফেল আর একটা এসএম। Is লা ইউজাদিল মুসনাদ ওয়াল মুসনাদু ইলাইহি মান ফি গায়রিহিমা, কেননা লাইউজাদ পাওয়া যায় না, ইজ কেননা লাইউজাদ পাওয়া যায় না আল মুসনাদ আল মুসনাদ ইলাই, মুসনাদ মুসনাদ ইলাই মান একসাথে ফি গায়রিহিমা, অর্থাৎ এসএম এবং ফেল বাতি ব্যতীত, অর্থাৎ এসএম এবং ফেল এই দুইটি ব্যতীত মুসনাদ মুসনাদ ইলাই একসাথে পাওয়া যায় না। ওয়ালা বুদ্দা লিল কালামি মিনহুমা, আর কালাম বা বাক্যের জন্য আবশ্যক হলো এই দুইটি, অর্থাৎ মুসনাদ মুসনাদ ইলাই হওয়া। ফাইন কিলা, সম্মানিত লেখক তিনি বলছেন যদি কেউ প্রশ্ন তুলে, যদি বলা হয় কাদ নুকিদা বিন নিদা, হরফে নেদার মাধ্যমে যে বাক্য তৈরি হয় সেই বাক্যে আমরা এই আমাদের সূত্র অর্থাৎ একটা মুসনাদ ইলাই মুসনাদ একত্রিত হওয়া বা ফেল এবং এসএম এর সমন্বয়ে অথবা এসএম এসএম এর সমন্বয়ে যে বাক্য হওয়াটা জরুরি, এই ধারাবাহিকতা ভেঙে যাচ্ছে, এই নিয়মটা ভেঙে যাচ্ছে হরফে নেদার ব্যবহারের মাধ্যমে। তিনি বলছেন এমন প্রশ্ন কেউ যদি তুলে, যেমন ইয়া জাইদু, ওহে জায়েদ, তাহলে তো এখানে একটা জুমলা হয়নি, বাক্য হয়নি, কারণ ইয়া একটা হরফ, জায়েদ একটা এসএম। তাহলে আমরা এতক্ষণ যে বললাম যে এসএম এবং ফেল অথবা এসএম প্লাস এসএম এই দুইয়ের মাধ্যমেই বাক্য তৈরি হয়, তাহলে ইয়া জাইদু এটা বাক্য তাহলে কি নয়? এই নিয়ম কি ভেঙে গেল? তখন আমরা বলবো কুলনা, আমরা বলবো হারফুন নেদা, হরফ নেদাটা হলো কাইমুন মাকাম আদউ, অর্থাৎ হরফে নেদাটা হলো আদউ ফেলের স্থলাভিষিক্ত, ও আতলুবু, আদউ এবং আতলুবু ফেলের স্থলাভিষিক্ত হওয়ার কারণে এই ইয়া হরফে নেদাটা যদিও হরফ কিন্তু ফেলের যেহেতু ঠিকাদারি করছে, সেক্ষেত্রে আমরা বলবো যে এখানে আমাদের যে রুলস অর্থাৎ এ ফেল অথবা একটা এস এম, এস এম অথবা আর একটা এস এম, দুইটি একত্রিত হয়ে বাক্য তৈরি হওয়া, এই যে সূত্র, এই সূত্রটা ইয়া জাইদু এর মধ্যে ভাঙ্গে নাই। ইয়া জাইদু এর আসল রূপ হলো ইয়া আদউ জাইদান, অর্থাৎ আমি জাইদকে আহ্বান করছি। তাই লেখক তিনি বলছেন যে ওয়াহুয়াল ফেলু, অর্থাৎ ইয়া সেটা হচ্ছে ফেল, আতলুবু যেহেতু স্থলাভিষিক্ত, আদউ বা আতলুবু ফেলের স্থলাভিষিক্ত, সেহেতু ওয়াহুয়াল ফেল সেটা হচ্ছে ফেল, ফালা নাকদা আলাইহি, আর এখানে কোনো ভাঙলো না, অর্থাৎ কি ভাঙলো না, সেখানে কোনো ভেঙে গেল না, অর্থাৎ একটা ফেল অথবা একটা এস এম অথবা একটা এস এম আর একটা এস এম একত্রিত হওয়া, এখানে ইয়ার স্থলাভিষিক্ত যেহেতু ফেল, জায়দুন একটা এস এম, অতএব আমাদের যে সূত্র যে একটা এস এম একটা ফেল অথবা একটা ফেল আর একটা দুইটা এস এম একত্রিত হওয়া, সেটা আমাদের নিয়মটা ভাঙ্গে নাই। ওয়াইদা ফারাগনা মিনাল মুকাদ্দামাতি, যখন আমরা মুকাদ্দামার অর্থাৎ প্রাক ভূমিকার যখন আমরা অবসর হলাম, ফালনাশরা ফিল আকসামি সালাসাতি, এখন আমাদের উচিত হবে তিন প্রকারে আরম্ভ করা। তিন প্রকার বলতে আমরা যে এস এম ফেল হরফ, এই যে মৌলিক বিষয়গুলো, এই মৌলিক বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী পর্যায়ক্রমে এস এম এর সবিস্তার আলোচনা, ফেলের সবিস্তার আলোচনা, হরফের সবিস্তর আলোচনা ইনশাল্লাহ পর্যায়ক্রমে এখানে আসবে। যেহেতু সম্মানিত লেখক বলেছিলেন যে আমি মোকাদ্দামায় এমন কতগুলো মৌলিক বিষয় তুলে ধরব যেই মৌলিক বিষয়ের ওপর হেদায়েতুন্নাহুর বাকি মাসলা মাসাইলগুলো নির্ভরশীল। আসলে এস এম ফেল হরফ এটি হলো আরবি ভাষার মৌলিক বিষয়, এজন্য প্রাক আলোচনার মধ্যে তিনি এগুলো অন্তর্ভুক্ত করেছেন। অতঃপর তিনি বলছেন ওয়াল্লাহু, আল্লাহ হচ্ছেন আল মুওয়াফিক অর্থাৎ তৌফিক দাতা, ওয়াল মুঈন এবং সাহায্যকারী। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের আমাদের আলোচনা। আশা করছি আপনারা এই দার্স থেকে যথার্থ ফায়দা হাসিল করতে পেরেছেন। যদি কোনো রকম দুর্বোধ্যতা থাকে তাহলে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা এর উত্তর দিয়ে আপনাদের সাথে থাকব। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।